NikolaTesla, the greatest inventor of the age.
জন্মটা তার আঠারোশো ছাপ্পান্ন সালের দশই জুলাই অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের স্মিলজান গ্রামে। বর্তমানে সে জায়গাটির নাম ক্রোয়েশিয়া। তার জন্মের পরপরই একজন মহিলা টেসলাকে দেখে বলে উঠলেন, এই ছেলে হবে অন্ধকারের প্রতীক। সে সময় ওই মহিলার এমন কথা শুনে আশেপাশে থাকা সমস্ত মানুষের মনে ছোট্ট শিশু টেসলাকে নিয়ে ভুল ধারণার সৃষ্টি হতে থাকে। তবে তার মা সাথে সাথেই বলে উঠলেন, আমার ছেলে হবে আলোর প্রতীক, পৃথিবীর সমস্ত অন্ধকার দূর করবে আমার ছেলে। তবে কেই বা জানতো, মায়ের ওই কথাটি বোধহয় টেসলা সে সময় তার ব্রেনে সেট করে নিয়েছিল। তাই তো সেই ছেলেটি বড় হয়ে তার প্রযুক্তি আর আবিষ্কারের মাধ্যমে পৃথিবীর সমস্ত অন্ধকার দূর করার ব্যবস্থা করেছেন, যার উদ্ভাবিত বৈদ্যুতিক প্রযুক্তি গোটা বিশ্বকে আলোকিত করতে সক্ষম হয়েছে, যার উদ্ভাবিত থিওরিগুলো বর্তমান দুনিয়ার প্রায় আশি শতাংশ টেকনোলজিতে ব্যবহার করা হয়।